কারণ এখানে আসলে তোমরা অনেক গার্লফ্রেন্ড এমনি পেয়ে যাবে। ইনফরমেশনটা দাও। Single যারা আসতে চাও এসো না, কারণ যেগুলো হয় ভিতরে সেগুলো দেখে তোমরা ঠিক থাকতে পারবে না।
হ্যাঁ, ঠিক থাকতে হবে, রাতের রাতের ঘুম চলে যাবে ভাই।
ওদিকে প্রেম টেম করছে, ওইদিকে আর যাবো না। তোমরা যদি আসো এখানে নিচে দেখে দেখে হাঁটবে। হ্যাঁ, আটশো টাকা কেজি ভাই, খেতেই পারিনি।
গলে গেছে, আমি মানছি, স্বীকার করছি গলে গেছে, তুমিও স্বীকার করো যে
দেখো এ দাদা এসছে আমার সাথে দেখা করতে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা সবাই এসেছি সুবিধার বাড়িতে। তো এখন আমরা একটু চাটা খাবো, চাটা খেয়ে তারপরে একটু আশেপাশে ঘুরবো, পাটুই টাটুই ঘুরবো, কি করবো না করবো সব কিছু তোমরা দেখতে পারবে। সুবিধা আজকে আমাদেরকে ঘোরাবে। আর বৃষ্টি মাম্মাম সব ওখানে বসে আছে, আর বৌদিও আছে, ছাদে চা খাচ্ছে।
ছাদে চা খাচ্ছে।
চলো,
তার মধ্যে দিয়ে মাঝে মাঝে দেখতে যাই, মাঝে মাঝে দেখতে যাই, বুঝেছো?
এই যে এখানে সব, এই যে ইনি হচ্ছে আমাদের বৌদি, সুবিধার ওয়াইফ।
বুঝেছো?
মামাম কি খাচ্ছে?
গ্লুকন-ডি খাচ্ছে।
গ্লুকন-ডি।
লুকন্ডি।
সুবিধার বাড়ি এই যে ছাদ, ছাদে আসছিলাম এখানে। ছাদে সুবিধা খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এখানে। আর এই যে মায়ের মন্দির আছে পাশে একটা, শীতলা মায়ের মন্দির। হুম, আমরা চা খাচ্ছি আর সুবিধা অনেকক্ষণ ধরে ডায়লগ মারছে মেয়েদের আর ছেলেদের নিয়ে, মানে মেয়ে ভার্সেস ছেলে নিয়ে, ঠিক আছে? তো সুবিধার মুখে শোনো কয়েকটা কথা।
মেয়েদের ব্যাপারটা কি, হাঁটুর নিচে বুদ্ধি, খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করবে। স্বামীর সাথে ঝগড়া করে যদি জিতে যদি যায়, ভাববে যে বিশ্ব জয় করে ফেলেছি, বিশ্ব যুদ্ধ করে বিশ্ব জয় করে ফেলেছি।
হ্যাঁ, স্বামীর সাথে জিততে পারলে হবে,
হ্যাঁ, স্বামীর সাথে জিততে হবে। আর স্বামীরাও বেচারা কি করবে, হার মানতে বাধ্য হয়, কেননা কিছু আমাদের বেটা ছেলেরা আমরা উইক পয়েন্ট আছে তো আমাদের, সেই জন্য আমাদের হার মানতে হয়, কিছু করার নেই।
হার মানবেই, হার মানবে। হ্যাঁ,
দোষ থাকে ওই জন্য হার মানো, নাহলে সহজে তো আর হার মানবে না।
না,
যদি কারোর সাথে ঝগড়া হয়, অনেকক্ষণ তক্কাতক্কি হয় না, তো যে কোনো একটা টিম একটু চুপ হয়ে যেতে হবে।
হ্যাঁ, ত্যাগ স্বীকার, ত্যাগ স্বীকার করতে হয়।
তো ওরা তো চুপ হবে না, আমরাই চুপ হয়ে যাই, আমরা ত্যাগ স্বীকার করি।
দোষ থাকলে চুপ হবা, দোষ না থাকলে তুমি কেন চুপ হতে যাবা?
দোষ না থাকলেও আমরা চুপ করি।
না
জানি ভাই, ঝগড়া করে বউয়ের সাথে ঝগড়া করে নিজেদের মধ্যে ঝগড়া করা হচ্ছে, তো এরা তো বুঝে না এই ব্যাপারটা।
বউয়ের সাথে ঝগড়া, বউয়ের সাথে যদি ঝগড়া করে তুমি যদি দুদিন মানে আটচল্লিশ ঘন্টা যদি না কথা বলো,
না,
হুম,
সেটা আমাদেরই লস। আমরা চা খেতে পারবো না। মেয়েদেরকে চেনা খুব মুশকিল, মেয়েদের বেজায় মন। আমি যেটা জানি, সে লক্ষ ব্লেড কামালেও উঠবে না আর গোবর দাড়ি।
হ্যাঁ,
क्या बात है सर, क्या बात है सर।
না আমাদের এখানে কি কেউ ফ্যাশন মেরে ঘুরছে,
হ্যাঁ, দেখেছো সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে।
হাতা কাটা গেঞ্জি,
হ্যাঁ,
अबे साले।
হাতা কাটা গেঞ্জি।
দেখো দেখো দাঁতের ফাঁকা দিয়ে দেখো ফোন ঢুকে যাবে আমার।
যদি এখন নতুন বউ লজ্জা পাচ্ছে, নতুন বউ এখন লজ্জা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাই,
দেখেছো পুরো নতুন মনে হয় যেন আমরা সম্বন্ধ দেখতে এসেছি।
কিছুই জানে না একেবারে
না না, আমরা সম্বন্ধ দেখতে এসেছি।
সত্যিকারের কথা, ভোলা ভালা ছিল তো বিয়েতে দিয়ে।
ভোলা ভালা, একে যে না চিনবে ভোলা ভালা।
আমরা চলে এসেছি এখন পাটুলিতে ঘুরতে। আজকে রবিবার, ভিড় দেখো, ভিড় থাকে সবসময়, এনি টাইম ভিড় থাকে, কিন্তু রবিবারে একটু বেশি ভিড় হয়। আর আজকে কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে তো সেজন্য একটু ভিড়টা কম আছে। আমি এখানে আরও এসেছি, আজকে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। বৌদি, বৃষ্টি, মামাম সব ঘোরাঘুরি করছে, তো আমরা এখন ঘোরাঘুরি করবো। আজকে ব্লগটা ছোটোর উপরে রাখার ইচ্ছা আছে। তোমরা অনেকেই বলছো বড় বড় ব্লগ রাখো, বলছি আমি যদি বড় বড় ভিডিও করি না, কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ভিডিও করি তো করতে পারি। আমি যে ভিডিওগুলো করি এক
सुनो,
দেড় ঘন্টা হয়ে যায়, কেটে কেটে আমি পনেরো ষোলো মিনিটের মধ্যে রাখি। কারণ আমার ভিডিও দেখে যদি তোমাদের ডেটা শেষ হয়ে যায় তো বাদ বাকি সারাদিন তোমরা থাকবে কি করে, তাই না দাদা? তো আমি তোমাদের কথা ভেবেই আমি ছোটো ছোটো ব্লগ রাখি। না হয় মিটাই দাও তো এই কালার সেন্টারগুলো ভিড় দেখো, ঠিক আছে? খাবো কি নাম দেখো, খাবো কি বৈঠকখানা, নচিকেতা।
জিভে জল।
ছেলেদেরকে বলছি তোমরা যদি এখানে আসো Single আসবার ভাই, ঠিক আছে? Single আসবা,
मरना तेरे को डर नहीं लगता?
গার্লফ্রেন্ড বউ নিয়ে আসবা না, কারণ এখানে আসলে তোমরা
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
অনেক গার্লফ্রেন্ড এমনি পেয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক অটোমেটিক পেয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিক পেয়ে ভাই। এত সুন্দর সুন্দর বিউটি যাচ্ছে এদিক দিয়ে, কি বলবো।
হ্যাঁ,
আর সুবিধা দেখো, ফ্যাশন দেখো, হাতা গুটিয়ে নিয়েছে
আমরা হ্যাঁ আমরা আমরা দুজন ভাই, সত্যিকারের কথা আমরা দুজন বিয়ে করে খুব ভুল করে ফেলেছি।
বেশ।
এখন যেটা ভাবছি যে বিয়ে না করলে ভালো হতো, কিন্তু এখানে আসলে রেডিমেড মাল অনেক পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তাও মানায়, এটা বুড়ো বয়সে ভীমরতি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ
পুরো মনটা, আমার মনটা ঠিক আছে, মনটা কিন্তু বাচ্চাই আছে।
মনটা এখনো বাচ্চা আছে।
আমরা আমরা দুটো দুজন লম্বা দুটো ছেলে, প্রায় ছ ফুটের কাছাকাছি। আমরা দুটো বউ পেয়েছি, দুজনেই কিন্তু শর্ট হাইট। কি করব, দুঃখের দুঃখের কপাল।
হ্যাঁ এখন লম্বা হাইটের চাইছি আমরা।
এখন লম্বা হাইটে চাই যে কোনো রকম এক্সচেঞ্জ অফার থাকে তাহলে আমরা এক্সচেঞ্জ করে নিতে পারতাম, কিন্তু নেই।
না আমি এক্সচেঞ্জ করবো না, আমারটা থাকবে, আরেকটা চাই। বলবো এখন
अबे साले।
তো দাদা তোমাদেরকে কি জানি একটা ইনফরমেশন দেবে, ইনফরমেশনটা দাও।
गुलशन भी अब तो वीराना लगता है।
देखो, ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এই হলো বিবিসি পার্ক, এটা বাংলার নাম হচ্ছে বেনুবন।
হ্যাঁ এখানে
এখানে তোমরা সারা হ্যাঁ সারাদিন তোমরা চলে এসো, খাবার দাবার নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে চলে এসো।
বেনুবন ছায়া। হ্যাঁ
রাত্রি আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, সারাদিন সারাদিন কাটাতে পারবা, সারাদিন কাটাতে পারবা
এই একটা পাটুলির সুবিধা আছে। হ্যাঁ, সারাটা দিন কাটাতে পারবে গাছের তলায় বসে, ঠিক আছে?
গাছের তলায় বসে।
পুরো ফুল এন্টারটেনমেন্ট এনজয় করে চলে বেরিয়ে যাও তোমরা এখানে।
হ্যাঁ, আর Single যারা আসতে চাও এসো না, কারণ যেগুলো হয় ভিতরে সেগুলো দেখে তোমরা ঠিক থাকতে পারবে না।
হ্যাঁ, ঠিক থাকতে হবে, রাতের রাতের ঘুম চলে যাবে ভাই।
হ্যাঁ, কিন্তু বউ নিয়ে এসো না।
এই হ্যাঁ, বউ নিয়ে এসো না, বউ নিয়ে আসার জায়গাটা নয়।
হ্যাঁ,
যদি পারো অন্যের বউকে ভাড়া করে নিয়ে চলে এসো।
ঢ্যাম না দেখেছো কেমন মাল?
হ্যাঁ, যদি জীবনটাকে এনজয় করতে চাও তাহলে এইদিকে চলে এসো।
আমরা এখন এসেছি ফ্লোটিং মার্কেটে, নৌকোর উপরে বাজার বসে। সব দোকানগুলো কিন্তু তোমার নৌকোর উপরে। ওদিকে প্রেম টেম করছে, ওইদিকে আর যাবো না। কিন্তু আমার জন্য কারোর বাড়িতে কারোর ফ্যামিলিতে অশান্তি হোক সেটা আমি চাই না, কারণ অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে আছে, আমার ভিডিও অনেকেই দেখে।
অশান্তি বাঁধবে।
তোমরা যদি আসো এখানে নিচে দেখে দেখে হাঁটবে, হ্যাঁ, দূরে দেখে দেখে হেঁটো না।
আরে
এখানে কিন্তু অনেক কাঠ আছে, ভাঙা পচা, পা যদি ঢুকে যায় ভাই অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। তো সেই জন্য সবসময় নিচে দেখে দেখে হেঁটো, এত উপরে দেখে দেখে হেঁটো না। এক জায়গায় দাঁড়িয়ে চারদিক দেখো, আবার দেখে দেখে হাঁটো ভাই, অনেক ভাঙা রাঙা আছে ভাই।
একদম লেগ দিয়ে দিয়েছি,
এই লেগ পিসটা দিলে না, সব লেগ পিস দাও।
সব পাঁচটা লেগ হয় দাদা।
হ্যাঁ, লাস্টে
কপিস থাকবে তো
ক পিস?
নয়। আমরা ঘুরে মুড়ে আসলাম বাড়িতে, বিরাট হাঁপানা হাঁপিয়ে গেছে, অনেক ঘোরা ঘুরেছি, অনেক আনন্দ ফুর্তি করেছি। এর অবস্থা দেখো, সিংহাসনে বসে গেছে একদম পাখা উঠিয়ে। আর আজকে ডিনারের জন্য ওই দেখো আরেকজন লুকিয়ে আছে, আমি এখন দেখলাম।
আমিও ক্লান্ত হয়ে গেছি।
ওরা আগে এসছে, আমরা পরে এসছি। আমরা বিরিয়ানি বিরিয়ানি নিয়ে আসলাম। আজকে ডিনারে হচ্ছে আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর কি হচ্ছে
কি মাংসটা কি বলে,
কাবাব, কাবাব, চিকেন টিক্কা কাবাব। তা আমরা সবাই এখন এই যে ডিনার করতে বসেছি, এই যে বৌদি, দাদা, এই বৌদি, আমি,
আমিও ভাবছিলাম যে তুমি আমাকে কখন বলবা বৌদি।
আর এই যে মাম্মাম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
এই যে বৌদির মেয়ে, এটা বৌদির ম্যাম না, বৌদির মেয়ে ঘুমিয়ে পড়েছে।
বৌদির মেয়ে মানে মাম্মাম, আমরা মাম্মাম বলে ডাকি। আমি তখনও বিয়ে করিনি, ঠিক আছে।
হ্যাঁ, ওই ওর সাথে আমি থাকি।
কাবাবটা খেতে ঠিক আছে, কিন্তু কাবাবটা সে কাবাবের মতো হয়নি, বুঝেছো? বলেছেন অফিস আসার পরে দেখি আট পিস, এক পিস মনে ঝেপে দিয়েছে, বুঝেছো?
তোমরাই দেখে আনতে পারো না বিকি,
কি আমরা কি একটা স্টিক নিয়ে চলে এসেছি, আমাকে গুনবো নাকি?
একটা স্টিক।
তখন দেখোনি
যে কখন কত মেয়েরা যাচ্ছে ওইটা আমরা দেখি
হ্যাঁ কি
তুলে যখন দিচ্ছে প্যাকেটে তো দেখে নেবে তো, এত দাম দাম
মেয়েরা ঝগড়া করে দেখেছো কেমন ঝগড়া করছে, একটুখানি
না।
সাইড থেকে তো দেখে নেবে না, এত কেন?
ভুল হয়েছে দেখে সারা সারা দিন যে ওরা ভুল করে,
এই যদি আমরা করতাম তাহলে তো বলতো, হ্যাঁ এই যদি
হ্যাঁ,
সারা দিন যে ওরা ভুল করে সেটা কিছু বলে না,
আমরা করতাম তাহলে তো কত বলতো যে এটা হচ্ছে এটা হচ্ছে না, তা গুনে নেবে না,
এটা হচ্ছে না, তোমাদের দ্বারা চলে না, তোমাদের দ্বারা হবে না, বুঝেছো তো?
এরা কিন্তু সারাদিন ভুল করে। হ্যাঁ, কিছু একটা বানাতে দেই পুড়ে যায়, ওই তো জল আনতে গেছিলাম পুড়ে গেছে,
গুনে নেবে না তাই বলে
না, ও
খাসির মাংস একদম গলে গেছে। আমি বলছি কী হয়েছে? বলছে দুটো সিটি তো দিয়েছি, গলে গেছে কেন? দুটো সিটি কেন দেবে, একটা সিটি দিয়ে দেখতে হবে যে ঠিক আছে কিনা, তারপরে একটা সিটি দাও।
আমি পয়সা দিয়ে কিনেছি সেটা ঠিক আছে, আমি পয়সা দিয়ে জিনিসটা কিনবো, এক পিস আমি কম নেবো কেন?
হ্যাঁ সেটা বলো যে খাসিটা বেশি গলে গেছে কেন?
ঠিক আছে, গলে গেছে আমি মানছি, স্বীকার করছি গলে গেছে, তুমিও স্বীকার করো যে হ্যাঁ আমারও ভুল হয়েছে।
আটশো টাকা কেজি ভাই, খেতেই পারিনি, খাসি মাখা দিয়ে ভাত খেয়েছি।
ছেলেরাও কিন্তু কম যায় না, মেয়েদের পর্যায়ে কিন্তু চলে গেছে পুরো একদম,
হ্যাঁ।
কেমন ঝগড়া করে দেখেছো মেয়েরা?
বুঝেছো? বরঞ্চ মেয়েরাই এখন শান্ত হয়ে যাচ্ছে, ছেলেরা ওপরে চলে বুঝেছো?
বেচারা দাদা, দেখো দাদা যে কত কষ্টে আছে, মাথা নিচু করে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা খেতে খেতেই শেষ করে দিলাম। তো আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই। আর তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর ভাইটাকে একটু উপরে তুলে দাও।
ওই উপরে
হ্যাঁ, না ওই উপরে না।
এ দেখো, এ দাদা এসছে আমার সাথে দেখা করতে। তো দাদার বাড়ি হচ্ছে আমার শ্বশুরবাড়ির আশেপাশে আতা বাগানে। দাদার নামটা?
রাজন রয়।
আর দিদি তোমার নাম?
পম্পা।
আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম আগে যাদবপুরে, ওখানেও নাকি গেছে আমাকে খুঁজতে, তো ওখান থেকে তো আমি কাজ ছেড়েই দিয়েছি। তারপরে সুবিধার বাড়িতে গেছে, ওখান থেকে দাদার নাম্বার দিয়ে এসছে, অনেক অনেক মানে এদিক এদিক করে করে কষ্ট করেছে। তারপর দাদার সাথে আজকে আমার দেখা হয়েছে। আচ্ছা, দাদা আমার জন্য একটা বই নিয়ে এসছে, thank you. আমাদের বাড়ি যেও রানাঘাটে। আচ্ছা।